কল্পনা করুন, একটা রাতের আকাশ যেন তারার মণিকোঠায় পরিণত হয়েছে, যেখানে একটা আলোকবর্ষের মতো দীপ্তিমান হাসি ছড়িয়ে দেয় বিশ্বের সবচেয়ে উজ্জ্বল নক্ষত্র ক্রিস্টিয়ানো রোনাল্ডো, যার পদক্ষেপ প্রত্যেকবার মাটিকে স্পর্শ করে স্বর্গীয় স্বপ্নের সুতো বুনতে থাকে, যার চোখের দৃষ্টিতে লুকিয়ে আছে অসীম আকাঙ্ক্ষার জ্বলন্ত জ্যোৎস্না এবং যার জীবনের প্রত্যেকটি অধ্যায় যেন একটা মহাকাব্যের পাতায় লেখা, যেখানে কষ্টের ছায়া থেকে উদ্ভাসিত হয়েছে অমর গৌরবের গাথা। আজ আমরা ডুব দিচ্ছি তার ব্যক্তিগত জগতের গভীরতম অন্ডকূপে, যেখানে ফুটবলের মাঠের বাইরে ছড়িয়ে আছে একটা জীবন্ত স্বপ্নরাজ্য। সম্পত্তির চকচকে প্রাসাদ, গাড়ির রাজকীয় ঝাঁক, নেট ওয়েলথের অপার সম্পদের সমুদ্র এবং সেই সবের মাঝে লুকিয়ে থাকা একটা স্নেহময় হৃদয়ের গল্প, যা তার পরিবারের সাথে বেঁধে রেখেছে অটুট বন্ধনের সোনালি সুতো। এই যাত্রায় আমরা দেখব কিভাবে একটা ছেলে, যে মাদেইরার ছোট্ট রাস্তায় লাথি মারত ছোট্ট বলে, আজ হয়েছে বিশ্বের সবচেয়ে প্রিয়তম আইকন, যার জীবন যেন একটা জাদুকরী ফুলের মতো, যার পাপড়িগুলোতে মিশে আছে কঠোর পরিশ্রমের রস, অপরাজিত ইচ্ছাশক্তির মধু এবং অসীম ভালোবাসার অমৃত। চলুন তাহলে শুরু করি এই মনোমুগ্ধকর অধ্যায়ের প্রথম পাতা, যেখানে ক্রিস্টিয়ানোর ব্যক্তিগত জীবনের মায়াময় রং ছড়িয়ে পড়ে যেন একটা রূপালী নদীর মতো অবিরাম প্রবাহিত হয়ে। ক্রিস্টিয়ানো রোনাল্ডো, যার নাম উচ্চারণ করলে হৃদয়ে জাগে একটা উল্লাসের ঢেউ, তার ব্যক্তিগত জীবন যেন একটা সুন্দরী স্বপ্নের বাগান, যেখানে প্রত্যেকটা ফুলের পাপড়িতে লুকিয়ে আছে তার জীবনের মিষ্টি স্মৃতি। সে ছিল মাদেইরা দ্বীপের একটা সাধারণ পরিবারের সন্তান, যেখানে বাবা জোজে ডিনিসের হাতে ছিল বাগানের কাজের ক্লান্তি, কিন্তু চোখে ছিল ছেলের প্রতি অগাধ বিশ্বাসের আলো। আর মা ডলারেসের হাতে ছিল ঘরের যত্নের জাদু, যা ছেলেকে বড় করে তুলল স্বপ্ন দেখার শক্তিতে। তার ভাই বোনরা ইয়েলদা, হুগো, ক্যাথিয়ান তার জীবনের অঙ্গ প্রত্যঙ্গ, যারা ছিল তার প্রথম খেলার সঙ্গী, প্রথম হার মানার সঙ্গী এবং আজও তার সাফল্যের উল্লাসে অংশীদার। কিন্তু জীবনের এই মধুর পথে এসেছে ঝড়ও। যখন বাবা জোজেকে হারিয়েছে অ্যালকোহলের ছায়ায়, তখন ক্রিস্টিয়ানোর হৃদয় যেন ভেঙে গিয়েছিল একটা কাঁচের প্রাসাদের মতো। কিন্তু সেই ভাঙন থেকেই উঠে এসেছে তার মানসিক শক্তির অটল দুর্গ, যা আজ তার পরিবারকে আগলে রাখে অটুট প্রেমের কিলে। এবং এই পরিবারের কেন্দ্রবিন্দুতে এসেছে জর্জিনা রজগার্জ, তার জীবন সঙ্গিনী, যাকে সে 2016 সালে দেখেছিল একটা গুচির দোকানে, যেন ভাগ্যের একটা মায়াবী সুতোয় বাঁধা। জর্জিনার সেই হাসি, সেই নরম দৃষ্টি যেন ক্রিস্টিয়ানোর জীবনের ক্লান্তিকে ধুয়ে দিয়েছে স্নেহের জলধারায়। আজ 2025 সালে তারা ঘোষণা করেছে বিবাহের প্রতিশ্রুতি, একটা রাজকীয় অনুষ্ঠানের মতো, যা তাদের ভালোবাসাকে আরও উজ্জ্বল করে তুলেছে।
এবং এই ভালোবাসার ফল হিসাবে এসেছে তাদের সন্তানরা, পাঁচটা আলোকিত জীবন, যারা ক্রিস্টিয়ানোর হৃদয়কে পূর্ণ করে রেখেছে অমৃতের মতো। প্রথমে এসেছে ক্রিস্টিয়ানো জুনিয়র, 2010 সালের 17ই জুন, যাকে সে একাই বড় করেছে সারোগেটের সাহায্যে। সেই ছোট্ট ছেলের চোখে ছিল বাবারই ছায়া, যেন একটা আয়নায় প্রতিফলিত হয়েছে তার স্বপ্নের প্রতিবিম্ব। তারপর 2017 সালে এসেছে যমজ সন্তান এভা মারিয়া এবং মাতেও, সারোগেটের জন্য ধন্যবাদ জানিয়ে, যারা ক্রিস্টিয়ানোর জীবনে এনেছে দ্বিগুণ আনন্দের ঢেউ। এভার সেই মিষ্টি হাসি যেন ফুলের মতো ফুটে ওঠে, মাতেওর চোখে লুকিয়ে আছে অ্যাডভেঞ্চারের জ্বলন্ত আগুন। এবং সেই বছরই এসেছে আলানা মার্টিনা, জর্জিনার গর্ভে, যার জন্মের সাথে মিশেছিল একটা দুঃখের ছায়া, কারণ যমজের আরেক ভাইয়ের জন্ম হয়নি। কিন্তু ক্রিস্টিয়ানোর শক্তি যেন সেই কষ্টকে পরাজিত করে তুলেছে ভালোবাসার বিজয়ে। এবং 2022 সালে এসেছে বেলা এসমেরাল্ডা, যার নামেই মিশে আছে তার মায়ের সৌন্দর্যের ছোঁয়া। এই পাঁচ সন্তানরা ক্রিস্টিয়ানোর জীবনের সবচেয়ে মূল্যবান রত্ন, যাদের জন্য সে রিয়াদে তার বিশাল প্রাসাদে তৈরি করেছে একটা খেলার মাঠ, যেখানে তারা বল নিয়ে দৌড়ায়, হাসির ঝর্ণায় ভাসে এবং ক্রিস্টিয়ানো নিজে হয়ে ওঠে তাদের সবচেয়ে বড় খেলার সঙ্গী। সকালে সে তাদের সাথে দৌড়ায় সূর্যোদয়ের আলোয়, রাতে গল্প বলে তারা ঘুমিয়ে পড়ার আগে। তার জীবনের এই অংশ যেন একটা নরম রেশমের পর্দা, যা তার ক্যারিয়ারের ঝড় থেকে আড়াল করে রাখে তার প্রিয়জনদের। সে তার সন্তানদের শেখায় জয়ের মন্ত্র, কিন্তু আরও বেশি শেখায় হার মেনে উঠে দাঁড়ানোর শক্তি। জর্জিনার সাথে তার সম্পর্ক যেন একটা চিরন্তন গানের সুর, যা উঠান পার হয়ে এসেছে, কিন্তু সবসময় ফিরে এসেছে আরও মধুর স্বরে। তারা একসাথে ভ্রমণ করে বিশ্বের সুন্দর স্থানে, মাদেইরার সমুদ্র তীরে, মারবেলার সোনালি পালিতে এবং রিয়াদের রাজকীয় প্রাসাদে, যেখানে তাদের ভালোবাসা ফুটে ওঠে ছবির মতো মুহূর্তে। ক্রিস্টিয়ানোর ব্যক্তিগত জীবনের এই মায়া যেন একটা জাদুকরী বাঁশি, যা তার হৃদয়ের সুর বাজিয়ে দেয় এবং এই সুরের সাথে মিশে যায় তার সম্পত্তির চকচকে জগৎ, যা তার পরিশ্রমের ফলশ্রুতিস্বরূপ গড়ে উঠেছে একটা স্বপ্নের সাম্রাজ্য। তার সম্পদের মূল্য 2025 সালে ছুটিয়ে গেছে 1.2 বিলিয়ন ডলারের ওপারে, যেন একটা অফুরন্ত নদী, যার প্রত্যেকটা ঢেউয়ে মিশে আছে তার গোলের ইতিহাস, তার বিজ্ঞাপনের চুক্তি, তার ব্যবসায়িক সাম্রাজ্যের বিস্তার। নাইকির সাথে তার আজীবন চুক্তি যেন একটা সোনার খনি, যা তাকে দিয়েছে অসীম সম্পদের ধারা। এবং তার CR7 brand, যা শুরু হয়েছিল অন্তর্বাসের সাথে, কিন্তু আজ ছড়িয়ে পড়েছে পারফিউম, জুতো, ফিটনেস সেন্টারের জগতে, যেন একটা ফুলের বীজ থেকে উঠে এসেছে একটা বিশাল বন। তার হোটেল চেন পেস্তানা CR7 Lisbon, Funchal, Madrid, মারাকেশে ছড়িয়ে আছে। প্রত্যেকটা হোটেলে তার ছোঁয়া, আধুনিক ডিজাইনের সাথে জিম, স্পা, যা তার ফিটনেসের দর্শনকে জীবন্ত করে তোলে। কিন্তু এই সম্পদের মাঝে সবচেয়ে মায়াময় হলো তার বাড়িঘর, যা যেন তার জীবনের স্মৃতির প্রত্যেকটা অধ্যায়কে ধরে রেখেছে একটা জীবন্ত চিত্রকল্পে।
শুরু করি তার মাদ্রিদের লা ফিঙ্কা ম্যানশন থেকে। স্পেনের এই 8600 বর্গফুটের প্রাসাদ, যা 6.6 মিলিয়ন ইউরোয় কেনা। তার মিনিমালিস্ট ডিজাইন যেন একটা শান্ত স্বপ্নের মতো। সাতটা বেডরুম, আটটা বাথরুম, ইনডোর জিম যেখানে সে তার শরীরকে স্কাল্পট করে রাখে, সুইমিং পুলের জল যেন নীল আকাশের প্রতিফলন এবং বাইরে বিস্তৃত বাগান যেখানে CR7 logo খোদাই করা। এই বাড়িটা তার রিয়াল মাদ্রিদের দিনগুলোর স্মৃতি বহন করে, যেখানে সে গোলের পর ফিরে এসে বিশ্রাম নিত, তার ছেলের সাথে খেলত এবং জর্জিনার সাথে রোমান্টিক রাত কাটাতো। তারপর ম্যানচেস্টারের চেশায়ার ম্যানশন, যা 4 মিলিয়ন পাউন্ডের, ছটা bedroom, hi tech gym, swimming pool, home cinema, যেন একটা বিনোদনের রাজপ্রাসাদ। সুন্দর বাগান যেখানে তার সন্তানরা দৌড়ায়, পোষা প্রাণীরা খেলে। এই বাড়ি তার ম্যানচেস্টার ইউনাইটেডের গৌরবময় দিনের সাক্ষী, যেখানে সে ফিরে এসে তার ক্যাপ্টেন্সির ভার চাপিয়ে রাখত, তার পরিবারের সাথে মুহূর্ত উপভোগ করত। ইটালির তুরিনের ভিলা, দুটো অ্যাডজয়নিং প্রপার্টি, আলাদা এন্ট্রেন্স সহ, ক্লাসিক ইটালিয়ান ডিজাইন মিশে আধুনিক upgrade, private gym, swimming pool, যা তার জুভেন্তাসের সময়ের স্মৃতি ধরে রাখে, যেখানে সে চ্যাম্পিয়ন্স লিগের স্বপ্ন বুনত, তার সন্তানদের সাথে ইটালিয়ান আইসক্রিমের স্বাদ চাখাত। লিসবনের পেন্টহাউস, 7.2 মিলিয়ন ইউরোর, ইনফিনিটি পুল থেকে শহরের দৃশ্য যেন একটা জীবন্ত চিত্রকল্প। Hi tech interior, spacious living area, যা তার মাদারল্যান্ডের সাথে তার বন্ধনকে মজবুত করে। এখানে সে তার মায়ের সাথে সময় কাটায়, তার শৈশবের গল্প শোনে। এবং রিয়াদের আল নাসর ভিলা, সৌদি আরবের এই প্রাসাদ সদৃশ বাড়ি, বিস্তৃত লিভিং স্পেস, আরবি আর্কিটেকচারের ছোঁয়া, multiple pool, recreational area, luxurious Middle Eastern interior, যা তার বর্তমান জীবনের কেন্দ্র, যেখানে তার পরিবার একসাথে থাকে। সকালের প্রার্থনার মতো শুরু হয় দিন, সন্ধ্যায় তার একসাথে হাসে। এছাড়া তার গ্লোবাল প্রপার্টি এম্পায়ারে মারবেলার হলিডে হোম, মাদেইরার ভ্যাকেশন প্রপার্টি, যা তার ছুটির দিনগুলোকে রঙিন করে তোলে। এইসব বাড়িঘর যেন তার জীবনের মানচিত্র, প্রত্যেকটাই লুকিয়ে আছে তার স্মৃতির একটা অংশ। তার সম্পত্তির পোর্টফোলিওর মূল্য 90 মিলিয়ন ডলারের ওপারে, কিন্তু এর চেয়েও বেশি মূল্যবান এই জায়গাগুলোতে ছড়ানো সুখের স্মৃতি। এবং এই সম্পত্তির সাথে মিশে যায় তার গাড়ির সংকলন, যা যেন একটা রাজকীয় গ্যারেজের মতো, যার প্রত্যেকটা যানবাহন তার গতির প্রতীক, তার আবেগের প্রকাশ। বুগাটি সেন্টোদেসিল লিমিটেড এডিশন, 9 মিলিয়ন ডলারের এই অশ্ব, যার ইঞ্জিনের গর্জন যেন তার গোলের উল্লাস। ল্যাম্বরগিনি অ্যাভেন্টাডোর, 400,000 ডলারের এই দানব, যার গতি যেন বজ্রের মতো। ফেরারি মোনজা SP1 rare addition, যা তার ইটালিয়ান প্রেমের স্মৃতি বহন করে। রোলস রয়েস কুলিনান, 350,000 ডলারের লাক্সারি এসইউভি, যা তার পরিবারকে নিয়ে ভ্রমণ করতে আরামদায়ক করে তোলে। ম্যাকলারেন সেনা, 1 মিলিয়ন ডলারের সুপারকার, যার ডিজাইন যেন তার শরীরের মতো পারফেক্ট। এছাড়াও তার গ্যারেজে আছে Audi R8, Bentley Continental GT, Mercedes AMG GT, Porsche 911 Turbo S, Ferrari 590 GTO, Lamborghini Urus, Rolls Royce Phantom এবং আরও অনেক, যার মোট মূল্য 30 মিলিয়ন ডলারের ওপারে। প্রত্যেকটা গাড়ি তার জীবনের একটা অধ্যায়। মাদ্রিদের রাস্তায় বুগাটির গতি, ম্যানচেস্টারের বৃষ্টিতে আউডির শক্তি, রিয়াদের মরুভূমিতে ল্যাম্বরগিনির আগুন। সে তার গাড়িগুলোকে শুধু চালায় না, তাদের সাথে বন্ধুত্ব করে, তার সন্তানদের নিয়ে ঘুরে বেড়ায়, জর্জিনার সাথে রোমান্টিক ড্রাইভে যায়। এই গাড়ির সংকলন যেন একটা স্বাধীনতার প্রতীক, যা তাকে নিয়ে যায় স্বপ্নের পথে, অবিরাম, অপরাজিত।
এবং এই সবের মূলে রয়েছে তার নেট ওয়েলথ। 1.2 বিলিয়ন ডলারের এই সম্পদ যেন একটা মহাসাগর, যার ঘেউয়ে মিশে আছে তার ফুটবল ক্যারিয়ারের 100 গোলের ওপারের ইতিহাস, তার চ্যাম্পিয়ন্স লিগের পাঁচটা খেতাব, তার ব্যালন ডিওরের পুরস্কার। কিন্তু এই সম্পদ শুধু অঙ্ক নয়, এটা তার দানশীলতার হাত দিয়ে ছড়িয়ে যায়। সে তার মাদারল্যান্ডে হাসপাতাল বানায়, বাচ্চাদের জন্য স্কুল তৈরি করে, কোভিডের সময় মিলিয়ন ডলার দান করে। তার ফাউন্ডেশন CR7 foundation যেন একটা আলোর দিশারি, যা দরিদ্রদের হাতে ধরে দেয় আশার সুতো। তার ব্যবসায়িক মন যেন একটা জাদুকরী চাকা, যা ঘুরতে ঘুরতে তৈরি করে নতুন সুযোগ। তার পোষা কুকুরের সাথে খেলা, তার যোগা সেশন, তার মেডিটেশনের মুহূর্ত, সবকিছু তার ব্যক্তিগত জীবনের মধুর অংশ, যা তাকে রাখে ভারসাম্যে। তার জীবন যেন একটা সুন্দর নৃত্য, যেখানে ফুটবলের তালে নাচে তার ক্যারিয়ার আর ভালোবাসার সুরে নাচে তার পরিবার। সম্পত্তির চকচকে আলোয় উজ্জ্বল হয় তার স্বপ্ন, গাড়ির গতিতে ছোটে তার আবেগ এবং নেট ওয়েলথের সমুদ্রে ভাসে তার উদারতা। ক্রিস্টিয়ানো রোনালদো, তুমি যেন একটা জীবন্ত কবিতা, যার প্রত্যেকটা শব্দে মিশে আছে অনুপ্রেরণার অমৃত। তুমি দেখে শিখি স্বপ্ন দেখার সাহস, ভালোবাসার গভীরতা এবং সাফল্যের মিষ্টি স্বাদ। এই গল্প শেষ নয়, এটা চলবে চিরকাল। তোমার মতো একটা তারার মতো আকাশে জ্বলতে থাকবে, আমাদের পথ দেখাতে, অনুপ্রাণিত করতে এবং মুগ্ধ করতে। ধন্যবাদ রোনালদোর এই অসাধারণ যাত্রায় আমাদের সঙ্গ দেওয়ার জন্য। সাবস্ক্রাইব।